বিশেষ অতিথি ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী মোল্লা সাহেব, এখানে উপস্থিত আবু জাফর বাবু ভাই, প্রফেসর নাদের হোসেন, প্রফেসর তহিদুর রহমান সহ আরো অনেক শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং সামনে উপবিষ্ট আমার যারা এই আমার শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার এই সুপ্রভাতের শুভেচ্ছা। আমি বেশি কিছু বলবো না, অল্প কয়টা কথা বলে শেষ করব। আমরা দেখেছি আর্মিতে বিডিআরে সুসজ্জিত একটা বাহিনী কুচকাওয়াজ করে, আমরাও চাই এরকম একটা সুসজ্জিত বাহিনী সিরাজুল মনির মডেল মাদ্রাসায় হবে।
আই
এই ছোট্ট ছোট সোনামণিরা আজ এলোমেলো হয়ে আছে, এর সাথে আমি এইভাবে যুক্ত করতে চাই। আমাদের কোরআনে প্রথম সূরা হলো সূরা আল বাকারা,
কথা বলা যাবে না।
শেষ সূরা হলো সূরা নাস। সূরা বাকারার অর্থ হলো গাভী বা গরু, আর নাসের অর্থ হলো মানুষ। That means কি হলো, এই সূরা বাকারা থেকে আরম্ভ করে সূরা নাস পর্যন্ত যদি পড়ে, ওই গরুর মতো আচরণের মানুষগুলা গরুর মতো আচরণ পরিবর্তিত হয়ে মানুষ হয়ে যাবে। আমি বলতে চাই, এই সুন্দর ছেলেমেয়েরা এই কষ্ট করে ভোর সাতটার সময় উঠে এসেছে, কারো ঘুম ঘুম, কারো না খেয়ে আসছে, এত সময় দাঁড়িয়ে থাকে ওদের জন্য কষ্ট। তাই এক সময় সিরাজুল মনির মডেল মাদ্রাসায় এই সুশৃঙ্খল লেখাপড়ার মধ্যে যদি থাকে, তারা একদিন সুগঠিত একটা দলে পরিণত হবে। ইহকাল এবং পরকালে তারা আমাদের মুখ উজ্জ্বল করবে, বাপ মায়ের মুখ উজ্জ্বল করবে। সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।